করছি, তোমরাও সকলে একটু শেয়ার করবে, পাশে থাকবে। যাই হোক, রুদ্রা মল্লিক, thank you live আসার জন্য। সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করো বন্ধুরা, আমি একটু শেয়ার করতে গেছি। তো যাই হোক, তোমরা সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। যদিও এই টাইমে আসি না, তো আজকে এসেছি, দেখা যাক এই টাইমে যদি তোমরা জয়েন করো সবাই, তাহলে এই টাইমে লাইভ করব। আসলে আমি না টাইমটাই ঠিক করে মেনটেন করতে পারছি না, কখন কি করব না করব। জাম্বুচরণ, জাম্বুচরণ লিখছে hi, hello my sweetheart, खाना खाया नहीं? नहीं खाया, अभी तक नहीं खाया। Thank you. Please Jambucharan, like share comments, please subscribe my channel, like share comments. সবাই ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য। Andhra Pradesh, Andhra Pradesh, thank you, thank you. इतनी दूर तक तुम मेरी लाइफ में आया तो बहुत बहुत धन्यवाद, thank you. Please subscribe my channel, join my super chat, join my channel membership, ठीक है। Please subscribe Jambucharan, please subscribe my channel, join my super chat, join my channel membership. ধন্যবাদ। সবাই ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। আমি চলে এসেছি আজকে, দেখা যাক এই টাইমে, অনেকেই বলেছে এই টাইমে লাইভে আসতে, তো দেখা যাক, মনে হচ্ছে না কেউ আসবে এই টাইমে, তারপর আমি এসেছি। কে কে আছো ঝটপট করে যুক্ত হয়ে যাও, ঝটপট, লেট করো না। Like please, like share comments. Jambucharan please like করো, শেয়ার করো আর কমেন্টস করো। ঝটপট করে সবাই যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাইকে আমার লাইভে স্বাগতম। সবাই কিন্তু কমেন্টস করা থামিয়ে দিয়েছো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
এই মুহূর্তে কে কে আছো একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও please. Like done, thank you Jambucharan, thank you, many many thanks, thank you. Please like share comments করো, super chat channel membership join করো আর সুপার চ্যাট করো। বন্ধুরা সবাই কোথায়? দেখো তোমরা সবাই বলো লাইভে আসতে, আমি যখনই আসি তোমরা আর আসো না। কালকে যখন রাতে লাইভ করেছিলাম তোমরা বলেছিলে সকাল সকাল আসতে। জাম্বু চরণ হো, please join my super chat, join my channel membership. কেউ কোনো কমেন্টস করে না, এই জন্য ভীষণ বাজে লাগে লাইভে এসে চুপচাপ বসে থাকতে। কি হলো, সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও, আমি আবারও শেয়ার করে দিচ্ছি, তা না হলে মনে হচ্ছে না আজকে আর কেউ জয়েন করবে। সবাই চলে এসো, লাইক শেয়ার। কেউ জয়েন, হ্যাঁ জয়েন হচ্ছে কিন্তু কমেন্টস করছে না, বিরক্ত লাগে। সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করো please, please like share comments. না, এই এই টাইমের লাইভে কেউ জয়েন হবে না।
কেউ জয়েন করছে না, আর কি করব তাহলে, লাইভে আর আসবোই না। কেউ জয়েন করছে আবার কমেন্টস করছে না, চুপ করে আছে, এই জন্য লাইভে আসতে ইচ্ছা হয় না একদমই। এই মুহূর্তে কে কে আছো সবাই একটু কমেন্টস করে জানাবে। আজকে কেউ জয়েন করলে না, ভীষণ দুঃখ পেলাম। পরে আবার লাইভে হাজির হব। বলেছিলাম সাড়ে এগারোটা থেকে বারোটা, তো অবশ্যই আমি বারোটার মধ্যে জয়েন করে যাব। তোমরা সবাই একটু পাশে থাকবে বন্ধুরা।
কোনো ওয়াচিং নেই, কিচ্ছু নেই। ভাবলাম অনেকক্ষণ পরে তাকিয়ে দেখবো যে ওয়াচিং হয়ে গেছে, কিন্তু না, একটাও নেই। তো যাই হোক, কি আর বলার, কেউ কিছু বলছো না লাইভে, কমেন্টস টমেন্টস কিচ্ছু নেই। বলে আমি কি লাইভ থেকে চলে যাই? লাইভ থেকে চলে যাই।